কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার ইব্রাহিম কে যাচাই করেছি একটা পরীক্ষা ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নাবি আপনার পিতা ইব্রাহিম তের বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষার শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লায় কণ্ঠে এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সুভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সহ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরে দিয়ে নুসরাত সাহায্য করেছে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক না জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না বেশি বেশিদিন থাকে নাই থাকছে নমরুদ বেশি নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন এজন্য জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম কি একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন প্লাস আল্লাহ পড়েন রবদুল্লা মিন বলেন ও ইজ এ বেজা ই ব রহিমা রব্দু হু বে কালিমা তিং ফাজম হু কলা ইন নিজা আই ও খালিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানাই দিলাম আল্লাহ পুট সেদিন ইব্রাহিম ইন সাম টেস্ট এন্ড ট্রায়ালস এন্ড সেদিন ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সাইদ ইব্রাহিম আম এম গোনা ইউ লিডার ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দিলাম এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব লিডার এই জন্য ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার ওয়ান এলকা উহু ফিন্নার আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম ইমান ত্যাগ কর না হলে আগুনে ফেলবো কোথায় ফেলবো সৈয়দ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানে পথে অবিচল থেকে আমার আমার যেন হয় তোমারি কাছে মিনতি মা তোমারি কছে মিনতিয়ামা মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা নাকি না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর কে মক্কার পাখি নাই কোন প্রাণী নাই কোনো খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলি সবাইকে রেখে আসো ইসমাইল রেখে আসো হা যার কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না সাইদিনা ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার দুধু পান্তরে রেখে দিয়ে আসলে এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ এবার আল্লাহ দেখলেন সৈয়দান ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন ছিল কত। আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাছে হয় হ্যাঁ আছে এরকম পালওয়ান আছে কেউ নাই সৈয়দান ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দান ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 তাই ছিয়াশি বছর বয়সে যে যে সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করে না সুবহানাল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বলেন কদ সাদাকত রুইয়া ইন্নাকা যালিকা নজিল মুহসিনিন ইব্রাহিম ছুরি আর না ইসমাইল মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ আখির জামানার পায়গাম্বার বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লা এখন ঠিক ইসমাইলকে ইসমাইল কে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সোমানাল্লাহ পড়া ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষা নাম্বার 4 আল্লাহ বললেন ইব্রাহিম আগুনের পরীক্ষায় পাশ করলা পরিবার বিসর্জনের পরীক্ষায় পাশ করলা সন্তান বিসর্জনের পরীক্ষায় পাশ করলা এখন তোমারে আমি একটা গুরু দায়িত্ব দেব ইব্রাহিম অনেক বড় দায়িত্ব পারবা কিনা বলো সায়দেন ইব্রাহিম বলে লাভ সুবহানাল্লাহ পড়া কি দায়িত্ব আল্লাহ তোমারে আমি হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ প্রোগ্রাম হজের এমডি তুমি হজের কাফেলা করো তুমি হজের বন্দোবস্ত করো দেখি এইটাতে তুমি কতটুকু সাকসেসফুল হতে পারো সুভারলা পড়া সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ কি কি করতে হবে খালি কন আল্লাহ বলল প্রথমে আমার ঘর বানাও কারণ হজ করতে হলে আল্লাহর ঘরের দরকার আছে না নাই

এক পর এক পাথরের সাথে পাথর জোড়া লাগিয়ে আল্লাহর প্রথম ঘর আউওয়াল বাইতি বুদি আলিন নাস লাল্লাজি বিবক্কা পৃথিবীর প্রথম ঘরটা তিনি পুনর্নির্মাণ করতে শুরু করলেন ঘর বানানো শেষ এবার আল্লাহ বলেন ঘরটারে ঝাড়ু দাও কি দাও জোরে কি দাও আল্লাহর ঘর ঝাড়ু দেওয়া অনেক স্বভাবের কাজ ดิছেন কেউ কোনো দিন নাকি খালি মতজের ঝুরের দমগান হ্যাঁ যে ঝাড়ু নাই কেন ওই বেটা খাদেম যারা দিলিনা কেন এরকম সারা নাই খালি মুয়াজ্জিনের দোষ খালি খাদেমের দোষ মসজিদের খাদেম আমরা সবাই আপনি হতে পারেন সেক্রেটারি হতে পারেন সভাপতি হতে পারেন মেম্বার অফ দা পার্লামেন্ট সব লোকগুলো আল্লাহর মসজিদের খাদেম চিল্লায় বলেন ঠিক কিনা আপনি জারুদের একবার